মন্দির নগরীতে চোরের উপদ্রব অতিষ্ঠ লোকজন, অভিযোগ আকসার ঘটছে চুরির ঘটনা। ফের চোরের দল হানা দিয়ে শুক্রবার রাতে এক বাড়িতে নিয়ে যায় নগদ 50,000 টাকা সহ স্বর্ণালঙ্কার। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চন্দ্রপুর ইন্দিরানগর 2 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সুশান্ত সূত্রধর পরিবার নিয়ে শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিলেন। শনিবার সকালবেলা বাড়িতে গিয়ে দেখেন ওনার ঘরের দরজা ভাঙা এবং ঘরে প্রবেশ করে দেখেন সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। তৎক্ষণাৎ ওনার চিৎকার এলাকার লোকজন ছুটে আসেন। খবর পেয়ে ছুটে আসেন আরকেপুর থানার পুলিশ। সবকিছু খতিয়ে দেখে মামলা নিয়ে লোক দেখানো তদন্তে নামে। চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কালকে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম রাত্রেবেলা, তো সকালে এসে দেখি ঘরের ভিতরে দরজা টরজা আছে সব খোলা। এরপরে ঘরে এরপরে লেবার পেমেন্ট আছিল, আমি ঘরে টাকা এনে হ্যাঁ, চুরি হয়েছে।
মানে আপনার ঘরে কি চুরি হয়েছে? কি কি নিছে?
ওই তো টাকা আছিল 50,000 টাকার মতন ঘরে লেবার পেমেন্টের, আর স্বর্ণ অলঙ্কার আছিল, এটি লিয়ে গেছে।
কি কাজ করেন আপনি?
আমি রঙের হেডমিস্ত্রি।
এইখানে চুরি হয়েছে আজকে বলতে রাত্রে কেউ আসছিল না, তো আমরা ইনফরমেশন পাইছি, তো কল করছে, তো আইসি, আইয়া দেখলাম এই অবস্থা। তারা বাড়িতে কেউ আসিল না, তারা বাড়িতেই আইছিল।
এই জায়গাটা কি?
এটা হলো চন্দ্রপুর ইন্দ্রনগর কলোনি।